ইরানের বিরুদ্ধে স্ন্যাপব্যাক নিষেধাজ্ঞার পদক্ষেপে ইউরোপীয় দেশগুলোর নিন্দা জানিয়েছে রাশিয়া ও চীন। আল জাজিরার এক প্রতিবেদনে এই খবর জানানো হয়েছে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় শুক্রবার এক বিবৃতিতে বলেছেন, আমরা ইউরোপীয় দেশগুলোর এই পদক্ষেপের তীব্র নিন্দা জানাই এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে এই নিষেধাজ্ঞা প্রত্যাখ্যান করার আহ্বানও জানাই। বিবৃতিতে দু হাজার পনেরো সালের পারমাণবিক চুক্তি ভেঙে যাওয়ার জন্য যুক্তরাষ্ট্র ও ইউরোপীদের দায়ী করা হয়েছে। চীন বলেছে, ইউরোপীয় দেশগুলোর এই পদক্ষেপ গঠনমূলক নয়। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গুও জিয়াকুন শুক্রবার এক ব্রিফিংয়ে জানান, ইরানের পারমাণবিক সমস্যা একটি গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে রয়েছে। নিরাপত্তা পরিষদের নিষেধাজ্ঞায় স্ন্যাপব্যাক প্রক্রিয়া চালু করার গঠনমূলক নয় এবং ইরানের পারমাণবিক সমস্যার রাজনৈতিক ও কূটনৈতিক নিষ্পত্তি প্রক্রিয়াকে ক্ষতিগ্রস্ত করবে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের অনুমোদিত দু হাজার পনেরো সালের চুক্তির আওতায় ইরানের ওপর আরোপিত বড় ধরনের অর্থনৈতিক নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়েছে। বিনিময়ে পারমাণবিক কর্মসূচি সীমিত রাখার প্রতিশ্রুতিও দিয়েছে দেশটি। পশ্চিমা দেশগুলোর মতে ইরান শর্ত ভঙ্গ করেছে এবং এখন আর আলোচনায় কোনো অগ্রগতি হচ্ছে না। চুক্তির শর্ত ভঙ্গের অভিযোগে নতুন করে শাস্তিমূলক ব্যবস্থা নিতে যাচ্ছে ইউরোপের অন্যতম প্রধান তিন দেশ যুক্তরাষ্ট্র, ফ্রান্স ও জার্মানি। ইউরোপীয় দেশগুলোর অভিযোগ, ইরান বেসামরিক প্রয়োজনের তুলনায় অনেক বেশি পরিমাণে উচ্চমাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়াম মজুত করেছে, যা কেবল সামরিক উদ্দেশ্যে ব্যবহৃত হতে পারে। তারা মনে করছে এটি আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার জন্য সরাসরি হুমকি। এই কারণে স্থানীয় সময় বৃহস্পতিবার ইউরোপের এই তিন দেশ স্ন্যাপব্যাক ব্যবস্থা সক্রিয় করে নিরাপত্তা পরিষদে চিঠি পাঠিয়েছেন। এই ধারা অনুযায়ী তিরিশ দিনের মধ্যেই যদি নতুন কোনো সমঝোতা না হয় তবে স্বয়ংক্রিয়ভাবে আগের নিষেধাজ্ঞা কার্যকর হয়ে যাবে। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি জানান, সম্প্রতি শর্ত সাপেক্ষে নিষেধাজ্ঞা শিথিলের সময় বাড়ানোর প্রস্তাব দেওয়া হয়েছে, কিন্তু ইরান সেই শর্ত মানতে কোনো বাস্তব পদক্ষেপ নেয়নি। ফলে বাধা হয়ে ইউরোপীয় মিত্ররা এই পদক্ষেপ নিয়েছে বলেও জানানো হয়। এরই মধ্যে যুক্তরাষ্ট্র এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছে এবং নিষেধাজ্ঞা কার্যকরে সহযোগিতা করার ঘোষণাও দিয়েছেন। ওয়াশিংটনও এই প্রক্রিয়াকে স্বাগত জানিয়েছেন। তবে একই সঙ্গে সরাসরি আলোচনার দরজা খোলা রেখেছে যুক্তরাষ্ট্র, যাতে দীর্ঘমেয়াদে ইস্যুটির শান্তিপূর্ণ সমাধান খোঁজা যায়।
অন্যদিকে তেহরান জানিয়েছেন, এই উদ্যোগ চলমান কূটনৈতিক প্রক্রিয়াকে ক্ষতিগ্রস্ত করবে এবং পরিস্থিতি আরও জটিল করে তুলবে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এই সিদ্ধান্তকে অযৌক্তিক বলে অভিহিত করেছে। জানানো হয়েছে, ইরান সর্বোচ্চ সংযম ও কূটনৈতিক প্রচেষ্টা চালিয়েছে চুক্তি টিকিয়ে রাখার জন্য। একই সঙ্গে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের অন্যান্য সদস্যদের এই উদ্যোগ প্রত্যাখ্যানের আহ্বানও জানানো হয়েছে ইরানের পক্ষ থেকে। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.